বন্ধুরা, আজ এসেছি পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে, যেখানে রয়েছে দিগন্ত জোড়া বিস্তৃত সবুজের রাজত্ব, পাখির ডাক, ছোট ছোট ঝর্ণার শব্দ, মেঘের ফাঁকে সূর্যের ঝলক, সব মিলিয়ে কিন্তু এক অনন্য অভিজ্ঞতা। এখানে আসলে সবগুলো দুশ্চিন্তা কিন্তু শেষ হয়ে যাবে। এখানে শুধু প্রকৃতি থাকবে আর আপনি থাকবেন। একবার যদি কেউ পাহাড়ের প্রেমে পড়ে যায় তাহলে কিন্তু তার কোনো কিছুতেই মন ভরবে না, যেমনটা আমি কিন্তু পাহাড়ের প্রেমে পড়েছি। তাই আপনাদেরকে বলবো, সময় পেলে অবশ্যই বেরিয়ে পড়ুন পাহাড়ের কাছে, কারণ পাহাড় কিন্তু আপনাকে ডাকছে। নিজেকে খুঁজে নিতে, প্রকৃতিকে ছুঁয়ে দেখতে অবশ্যই আপনারা পাহাড়ে আসবেন। এটি হচ্ছে টাইটানিক ভিউ পয়েন্ট। এটি নীলগিরি যাওয়ার পথে, থানচি যাওয়ার পথে, নীলগিরি যাওয়ার কিছু দূর আগে এই টাইটানিক ভিউ পয়েন্টটি। সবাই ভালো থাকবেন, নিজেকে অবশ্যই পাহাড়ের মতো বিশাল করে গড়ে তুলবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।